সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি প্রথমেই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আজকের ক্লাসটা আসলে আমরা পর্যায়ক্রমে অনেকটা শুরু করতে দেরি করে ফেলেছি। আগামীকাল তোমাদের পরীক্ষা, খুবই সংক্ষিপ্ত সময়ে তোমাদের দিক নির্দেশনামূলক অল্প কিছু কথা বলবো ইনশাআল্লাহ। ইতিমধ্যে যারা যুক্ত হয়েছ সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দাখিলের যে সিলেবাস, এই তোমাদের আলিমের যে সিলেবাস, অর্থাৎ ফিকহ দ্বিতীয় পত্র একটা সাবজেক্ট, এই সাবজেক্টের অধীনে তোমাদের দুটি অংশ আছে। একটা হচ্ছে উসুলে ফিকহ, যেটা নুরুল আনোয়ারের অংশ, দ্বিতীয় অংশটি হচ্ছে তোমাদের ফারায়েজ মুনাসাখার অংশ। এবার উসুলে ফিকহের যে আলোচনাটুকু তোমরা যদি বিগত সালের প্রশ্নগুলো দেখে থাকো, দেখবা প্রায় মানে অল্প কিছু প্রশ্ন মাঝে মাঝে রিপিট হয়। এবং একটা প্রশ্নের ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে একটা প্রশ্নের ভিতরে দুই ধরনের অংশ থাকে। একটা হচ্ছে মৌলিক অংশ থাকে, এই যে ধরো এখানে আছে কি মা মানাল উসুল শারাই, উসুলের শারা কি, ওমা ফারকু বাইনাহু ও বাইনা উসুলিল ফিকহ, এটা হচ্ছে দ্বিতীয় অংশ। অমা মাউদুহু তৃতীয় অংশ, অমা গর্দহু চতুর্থ অংশ। একটা প্রশ্নের এরকম দুই তিনটা করে জুস থাকে, দুই তিনটা করে কি থাকে, জুস থাকে। প্রত্যেকটা প্রশ্নের একটা মৌলিক জায়গা থাকে, একটা মৌলিক অংশ থাকে, তারপরে কয়েকটা করে জুস থাকে। আমরা এতটুকু তোমাদেরকে শিওরিটি দিয়ে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের এবং তোমাদের সহায় হন, তাহলে আমরা যে সাজেশনটা তোমাদেরকে প্রোভাইড করছি এর বাইরে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম। এখানে দেখা গেছে যে একটা প্রশ্নের সাথে আরেকটা প্রশ্নের জুস চলে আসছে, এক একটা প্রশ্নের মধ্যে এক একটা জুস থাকে। যেটা বললাম এই যে মা মানা উসুলের সারায়, উসুলের সারা কি, ওমা ফারকু বাইনাহু ও বাইনা উসুলেল ফিকহ, উসুলের সারা এবং উসুলের ফিকের ফারাকটা কি, পার্থক্যটা কি, ওমা মাউদুহু, এবং এই উসুলের এই উসুলের সারার মাউদুহু আলোচ্য বিষয়টা কি, ওয়া গরদুহু, এবং এর লক্ষ্য কি, উসুলের সারার লক্ষ্য কি। তো এই যে এক একটা জুস থাকে, হ্যাঁ, তো এখানে তোমার একটু জুসটা পরিবর্তন করে দিতে পারে, একটা জুস না থাকতে পারে, আরেকটা জুস এখানে ইনক্লুড করতে পারে, বিভিন্নভাবে প্রশ্নটা আসতে পারে। কিন্তু মূল জায়গাটা যদি তোমাদের জানা থাকে, মূল বেসিক অংশটা যদি তোমরা বুঝো, তাহলে কিন্তু কোনো অংশটাই তোমাদের কাছে মানে নতুন লাগবে না।
প্রথমে যেটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে যে পরীক্ষার কয়েকটা টেকনিক বলবো তোমাদেরকে, খুব সংক্ষেপে খুব ভালো করে মনে রাখো। প্রশ্নের ক্ষেত্রে নং প্রশ্নের উত্তরটা ঠিক পেজের মাঝামাঝি লিখবা, আর যদি আরবিতে লেখো আল ইজাবাতু আনিস সুয়াল আউয়াল, আর এই ইজাবা শব্দের পরিবর্তে আল জাওয়াবু লিখতে পারো। নং প্রশ্নের উত্তরটা কি করবা, একদম ঠিক মাঝামাঝি লিখবা এবং লেখার পরে এটা একটা আন্ডারলাইন করবা। এটা আবার বেশি ডিজাইন করতে যায় না, জাস্ট একটা আন্ডারলাইন করবা বা সর্বোচ্চ আরেকটু হালকা করতে পারো। সেকেন্ড, যে কোনো কোটেশন পয়েন্ট, যেমন মনে করো আমরা বাংলাতে লিখি কি উপস্থাপনা, এই উপস্থাপনা, তারপরে পরিচয়, এই পয়েন্টগুলো, এগুলোকে বলা হয় কোটেশন বা শিরোনাম। এগুলোকে তুমি সর্বদা আরবিতে দিতে পারো, এটা তোমার প্রশ্নের মানটা সুন্দর হবে। মনে করো তুমি আলিফতিতাহ লিখলা, তারপর আল মুকাদ্দামা লিখতে পারো, আর তাকদিম লিখতে পারো, এগুলো উপস্থাপনার বিকল্প লিখতে পারো। তারপরে যেটা তোমরা লিখবা, অবশ্যই ফিকহের ক্ষেত্রে অন্যান্য সাবজেক্টে যেমন আরবি দ্বিতীয় পত্রে বা বিভিন্ন জায়গায় তোমরা লেখো কি মানা ইস্তিলাহান, মানা ইস্তিলাহান। এই ইস্তিলাহানের জায়গায় তোমার যেগুলা শরঈ বিষয়, মানে ফিক প্রথম পত্র, ফিক দ্বিতীয় পত্র, অলরেডি ফিক প্রথম পত্র পরীক্ষা তোমরা দিচ্ছ, এই জায়গায় ইস্তিলাহান না লিখে সারান তাহলে উত্তরটা দেখে দৃষ্টিনন্দন হবে এবং যে শিক্ষক তোমার খাতাটা দেখবেন তার তোমার প্রতি একটা পজিটিভ ধারণা তৈরি হবে। পরীক্ষা কিন্তু অবশ্যই তুমি তোমার ভিতরে যা এলেম আছে সব এলেম কিন্তু তুমি পরীক্ষার খাতা ঢালতে পারবে না। পরীক্ষার কিছু সিস্টেম আছে, কিছু কৌশল আছে। এই কৌশলগুলো যদি এই কৌশলগুলো যদি তুমি পরীক্ষায় সুন্দর করে প্রেজেন্টেশন করতে পারো তবেই কেবল তুমি মার্কটা বেশি পাবা। এক ছাত্র অনেক ভালো পারে কিন্তু পরীক্ষায় লেখা সুন্দর না, সাজানো গোছানো না, সে মার্ক বেশি ভালো পাবে না। আরেকজন তেমন কিছুই পারে না কিন্তু পরীক্ষার প্রেজেন্টেশনটা সুন্দর, সে কিন্তু মার্ক বেশি পাবে। এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে?
এবং অবশ্যই এই কোটেশনগুলো এমনভাবে লেখবা যাতে টিচার তোমার খাতার দিকে তাকালেই এগুলো যদি তোমার সামনে দেখতে পায়, ঠিক আছে? মনে করো একটা পেজের মাঝামাঝি অথবা এক তৃতীয়াংশের জায়গায় এসে পরীক্ষা, মানে একটা প্রশ্ন শেষ হয়ে গেছে, এখান থেকে নতুন একটা নং প্রশ্ন শুরু করবা না, অবশ্যই এতটুকু খালি রেখে, অর্ধেক হলে অর্ধেক খালি রাখবা, এতটুকু হলে এতটুকু খালি রেখে এর পরবর্তী পেজ থেকে আর একটা নতুন প্রশ্ন শুরু করবা, ঠিক আছে? তাহলে পরীক্ষার খাতাটা সুন্দর থাকে, পরিচ্ছন্ন থাকে। তোমার আলেমে একটা জিনিস মনে রাখবা যে তুমি যাই পারো না কেন তোমাকে পৃষ্ঠা ভর্তি করতে হবে, বেশি পরিমাণ লিখতে হবে এবং লেখার ক্ষেত্রে উল্টাপাল্টা লেখা যাবে না। তুমি ফিকহ দ্বিতীয় পত্রে একটা সংজ্ঞা আসছে, সংজ্ঞার ক্ষেত্রে তুমি নিজের মন গড়া একটা সংজ্ঞা বানাই দিলা, নিজের নামে চালাই দিলা যে কলা সাহিবু অমক, কলা সাহিবু অমক, এই ধরনের উল্টাপাল্টা লেখা কিন্তু লেখা যাবে না, সাবধান। যেটা রিয়েল সংজ্ঞা সেটাই লিখবা, কিন্তু মনে করো যে তোমার যেখানে পাঁচটা সংজ্ঞা তোমার লেখা দরকার সেখানে তুমি দুইটা পারতেছো আর পারতেছো না, তাহলে ওই সংজ্ঞারই বাংলা অনুবাদটার সাথে অ্যাড করে দিবা, তাহলে দেখতে চারটা সংজ্ঞার মতো মনে হবে। এই ধরনের কিছু ছোট ছোট কৌশল আছে, এই কৌশলগুলো অবলম্বন করবা, মানে কৌশল অবলম্বন করবা কিন্তু দুই নাম্বারই করা যাবে না, অন্যায় কিংবা কোনো অপরাধের সাথে যুক্ত হওয়া যাবে না, নকল করা যাবে না, পাশের জনের কারো কাছ থেকে দেখা যাবে না। তোমার নিজের খাতা তুমি যতটুকু পারো, তুমি পাঁচটা সংজ্ঞার জায়গায় দুইটা সংজ্ঞা পারো, ওকে সমস্যা নাই, দুইটা সংজ্ঞায় লেখো, ওই প্রত্যেকটা সংজ্ঞার সাথে অনুবাদটা তুমি অ্যাড করে দাও, তাহলে দেখবে চারটা সংজ্ঞার মতো মনে হবে, বড় হবে। এভাবে কৌশলভাবে তোমাকে কাজে লাগাতে হবে, কিন্তু অন্যায় কোনো উপায় অবলম্বন করা যাবে না। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি আর কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল শিটে চলে যাই। আচ্ছা, এই যে দেখো, আমরা প্রথম প্রশ্নটা তোমাদেরকে দিয়েছি যে মা মানা উসুলের সারা, উসুলের সারা কি, অমা ফারকুহু বাই অমা ফারকু বাইনাহু ওয়া বাইনা উসুলিল ফিকহ ওমা মাউদুহু ওয়া গরদুহু ওয়া বাইনা বাইয়িন মুফাসসালান। বাইয়িন মুফাসসালান মানে কি? বাইয়িন মুফাসসালান মানে বিস্তারিত লেখো। বাইয়িন মুফাসসালান মানে বিস্তারিত লেখো। পরীক্ষা কিন্তু তোমার এই বাংলা অনুবাদটা লেখা থাকবে না। প্রশ্নের উত্তর করার জন্য সবথেকে জরুরি বিষয় প্রশ্নটা তোমাকে বুঝতে হবে। প্রশ্নের উত্তর করার জন্য সবথেকে জরুরি বিষয় কি মাথায় সেট করে নাও, সবথেকে জরুরি বিষয় সেটা হচ্ছে প্রশ্নটা তোমাকে বুঝতে হবে। প্রশ্নে তোমাকে কি চাইছে, তুমি উসুলে সারা সম্পর্কে দুনিয়ার সব কথা লেখলা, কিন্তু পরীক্ষায় যেটা চাইছে, প্রশ্নে যেটা চাইছে তুমি সেটা লিখলা না, তাহলে কিন্তু তোমার এই অ্যান্সার করার কোনো দাম হলো না। তুমি একশো পৃষ্ঠা লিখলেও কিন্তু মার্ক পাবে না। আগে প্রশ্ন যেটা চাইছে সেটার অ্যান্সার করতে হবে, তারপরে প্রাসঙ্গিক আনুষঙ্গিক যা আছে সেগুলো পরে অ্যাড করবা, কিন্তু আগে প্রশ্ন যেটা চাইছে সেটা লিখতে হবে। আর প্রশ্ন যেটা চাইছে সেখানে কিন্তু বাংলা অনুবাদ দেওয়া থাকবে না, আরবিটা দেখে বুঝতে হবে। আরবিটা দেখে যদি না বুঝো তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে লাইফটা কেটে যাবে।
আচ্ছা, তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের গার্ডে যে শিক্ষকরা থাকবেন তাদের কাছ থেকে বারবার প্রশ্নটা জিজ্ঞেস করে বুঝে নিবা, আর যদি নিজে বুঝতে পারো আলহামদুলিল্লাহ, সামনে অ্যান্সার করবা। আমরা আশা করছি এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা নিরানব্বই দশমিক নয় পার্সেন্ট কমন ইনশাল্লাহ। দ্বিতীয় প্রশ্নটা দেখো, আররিফিল খাস মা বায়ানি আকসামিহি বিত্তাফসিল, খাসের পরিচয় দাও। আররিফিল খাস, আররিফ মানে কি? আররিফ মানে পরিচয় দাও, মানে তারিফ, তারিফুল খাস তোমাকে এখানে লিখতে হবে। তারিফুল খাসের মধ্যে কি কি আছে? মানা লুগাতান আছে, মানা শারআন আছে, মানা লুগাতান আছে, মানা শারআন আছে। মা বায়ানি আকসামিহি, খাসের যে তিনটা প্রকার আছে সেই তিনটা প্রকার সহ, বিত্তাফসিল বিস্তারিতভাবে, অত্তামসিল উদাহরণ সহ। তাফসিল মানে কি? বিস্তারিতভাবে, তামসিল মানে উদাহরণ সহ। তিনটা প্রকারের সংজ্ঞা লিখতে হবে, প্লাস উদাহরণ দিতে হবে যে প্রকারটা কখন কখন প্রযোজ্য। সুম্মা বাইয়িন হুকমাহু মুদাহান, এবং তার যে হুকুমটা আছে সেটাও বিস্তারিতভাবে এবং স্পষ্টভাবে বর্ণনা করতে বলছে। তিন প্রকারের কখন কখন হুকুম থাকে, কোন হুকুমটা কখন প্রযোজ্য একটু বিস্তারিত লিখতে হবে। আমরা সামনে যাব, আগে তোমাদের মৌলিক ধারণাটা দেই। তারপরে দেখো, আলামা ফাররা আল মুসান্নিফুল আল্লাম রহিমাহুল্লাহ, মুসান্নিফুল আল্লাম রহিমাহুল্লাহ তিনি একটা উক্তি করেছেন বিকৌলিহি, একটা কথা দ্বারা, মুহাল্লিলিয়াত সাউজি সানি, দ্বিতীয় স্ত্রীর হালালকারী, বি হাদিসি উসাইলাতি, হাদিসে উসাইলার দ্বারা, লা বি কওলি তাআলা, এই আল্লাহ তাআলার কথা অনুযায়ী না, হাত্তা তানকিহা জাওজান গয়রাহু, এ অর্থাৎ দ্বিতীয় স্ত্রী হালালকারী হওয়া এটা প্রমাণিত হাদিসে ওসাইলার দ্বারা, আল্লাহ তাআলার কথা হাত্তা তানকিহা জাওজান গয়রাহু এই আয়াত দ্বারা সাব্যস্ত নয়। এই কথাটা মুসান্নিফ রহিমাহুল্লাহ যেটা তিনি ব্যাখ্যা করছেন, তিনি যেটা উল্লেখ করছেন সেটার ব্যাখ্যা জানতে চাইছে। সেটার কি জানতে চাইছে? ব্যাখ্যা জানতে চাইছে। আওদিহ মায়া বায়ানি ইখতিলাফিল আইম্মা, ওলামায়ে কেরাম, আইম্মা মানে ইমামের বহুবচন হচ্ছে আইম্মা, আইম্মা আইম্মা দ্বারা কাদেরকে বোঝানো হয়েছে? চার ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বাল সহ অন্যান্য তাদের অনুসারী আরও যে ওলামায়ে কেরাম আছেন তাদের যে মতামতগুলো আছেন সে মতামতগুলো ইখতিলাফগুলো সহ এখানে উল্লেখ করা হয়েছে। সাধারণত এই মাসালার ক্ষেত্রে বা অধিকাংশ মাসালার ক্ষেত্রে হানাফিদের প্রধান বিরোধিতাকারী হচ্ছে শাফিঈরা। সুতরাং যদি একটা মত মুখস্থ করে যাও তাহলে আর একটা মত তুমি অটোমেটিক বানিয়ে দিতে পারবা, কিন্তু তাদের দলিল এবং খণ্ডন সেটা তোমার জানা থাকা লাগবে, ঠিক আছে?
প্রিয় শিক্ষার্থীরা, তারপরে যদি দেখো, তারপরে একটা প্রশ্ন, আররিফিল আমর, আমরের পরিচয় দাও, লুগাতান ওয়া ইস্তিলাহান, লুগাতান ওয়া ইস্তিলাহান, শাব্দিক এবং ইস্তিলাহান। তোমরা মানা ইস্তিলাহ লিখতে পারো, মানা সারাও লিখতে পারো, মানা সারা লেখা সুন্দর। মা বায়ানি ফাওয়াইদুল কুয়ুদ, ফাওয়াইদুল কুয়ুদ মানে হচ্ছে একটা সংজ্ঞার বিশ্লেষণ, একটা সংজ্ঞার বিশ্লেষণ। যখন তুমি এখানে এই আররিফিল আমর, আমরের পরিচয় দিবা, লোগাতান, লোগাতানের ভিতরে আমর শব্দটা কি এসএম না ফেল, আর এটা ফেল হলে কোন বাব থেকে ব্যবহার হয়, কি অর্থে ব্যবহার হয়, তার জেন্স কি, এর অর্থ কি, একাধিক অর্থ তুমি দিবা, এর অর্থের সপক্ষে কোনো হাদিস কোনো কোরআনের আয়াত থাকলে সেটা দিবা। তারপরে যখন তুমি ইস্তেলাহ লিখবা, আমর কাকে বলে, উসুল শাসি যিনি লেখক তিনি একটা সংজ্ঞা বলছেন, নুরুল আনোয়ারের লেখক একটা সংজ্ঞা বলছেন, মানারের লেখক একটা সংজ্ঞা বলছেন, আরও অনেক উসুলের কিতাবের লেখক যারা তারা এক একটা সংজ্ঞা বলছেন। তো এই সংজ্ঞাগুলো দিবা। দেওয়ার পরে মা বায়ানি ফাওয়াইদুল কুয়ুদ, ফাওয়াইদুল কুয়ুদ মানে হচ্ছে তোমার আল মানারের গ্রন্থকার যে সংজ্ঞাটা বলছেন যে কৌলুল ক এলে আলা সাবিলিল ইস্তিলা ইফআল, এই সংজ্ঞাটার ফাওয়াইদুল কুয়ুদ তোমাকে লিখতে হবে। ফাওয়াইদুল কুয়ুদ অত্যন্ত চমৎকার সংক্ষিপ্ত আলোচনা, তোমাকে একটু বললে তুমি বুঝবা সামনে, ঠিক আছে? আচ্ছা, তারপরে এরপর লিখছে হাল ফেলুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজাবুন আলাল উম্মাহ, নবীজির সকল কাজ কি উম্মাতের উপরে ওয়াজিব? এটা একটা প্রশ্ন করা হয়েছে। তুমি যদি বলো যে না ওয়াজিব না, তাহলে সপক্ষে তোমার এখানে দলিল উপস্থাপন করতে হবে, আইম্মাদের মতামত উপস্থাপন করতে হবে। আর তুমি যদি বলো হ্যাঁ ওয়াজিব, তাহলে সেটার সপক্ষেও কোরআন হাদিসের নস, নাসুল কোরআন নাসুল হাদিস বা নাসুল সুন্নাহ এবং ওলামায়ে কেরামের তোমার রেজমা কিয়াস থেকে যদি কোনো দলিল থাকে সেই দলিলগুলো এখানে উপস্থাপন করতে হবে। বাইয়িন মুদাল্লালান, দলিল সহ উপস্থাপন করতে বলা হয়েছে, ঠিক আছে? তারপরে যদি দেখি মা হুয়াল আমর, এখানে আমর থেকে দুইটা প্রশ্ন দেওয়া আছে, দুইটা প্রশ্ন থেকে একটা পাঁচ অথবা ছয়, যে কোনো একটা আসবেই ইনশাল্লাহ, প্রথমটা আসার সম্ভাবনা বেশি, মানে পাঁচ নাম্বারটা, ঠিক আছে? মা হুয়াল আমর, এই মা হুয়াল আমর দ্বারাও এটা আমরের কিন্তু সেই সংজ্ঞায় চাওয়া হয়েছে, লুগাতান এবং সারান, শাব্দিক অর্থ এবং শরঈ অর্থই কিন্তু এখানে চাওয়া হয়েছে। হাল ইয়াখতাসু মুরাদু বিসিগাতি লাজিমাতি, এই যে আমরটা, এই আমরটা কি লাজেম সিগার সাথে মানে খাস কিনা, ও এই যে একটা জুস, কিন্তু এটা একটা জুস। ও হালিল আমর ইয়াহতাদি তাকরার ও ইয়াহতামিলুহু, এই আমর কি তাকরার চায়, আমর কি বারবার একটা কাজ করার সম্ভাবনা রাখে কিনা। ওমা ইখতিলাফু ফিহি, বাইনাল আইম্মা, ইমামদের মধ্যে ইখতিলাফ কি কি, বাইয়িন মাআদ দালাইল, দলিল সহ সেটা উপস্থাপন করতে হয়েছে। তাহলে এখানে জুস কি কি? এই একটা জুস যে আমর লাজেমের সিগার সাথে খাস কিনা। লাজেম সিগা বলতে আমরা যেটা এই তোমার আলফেলুল আমলের যে গর্দানগুলো শিখছি, if Al, if আলা, ইফ আলী, এই যে আমরের যে চোদ্দোটা গর্দান, এই চোদ্দোটা গর্দান হচ্ছে লাজেমের সিগা। এই লাজেমের সিগার সাথে কি আমরটা কি খাস কিনা সেটা বলা হয়েছে, এবং আমর কি তাকরার চাই কিনা অথবা তাকরারের সম্ভাবনা রাখে কিনা। তাকরার মানে একটা কাজ যদি তোমাকে বলি, এই তুমি ভাত খাও, তুমি ভাত খাইলা, একবার করছো, ঠিক আছে, এবার এই তুমি ভাত খাও, এই আদেশটা কি বারবার তোমার উপরে প্রযোজ্য হবে কিনা? মানে তোমাকে মানে আমি তোমাকে একবার বলছি ভাত খাও, এর দ্বারা কি তুমি তোমাকে দশবার ভাত খাইতে বলবো কিনা? আল্লাহ রাব্বুল আলামিন একবার বলছে যে নামাজ পড়ো, এখন তুমি কি একবার নামাজ পড়বা নাকি বারবার নামাজ পড়বা? এই যে এই যে তাকরার, একটা আমর দ্বারা একবার কার একবার কাজ ওয়াজিব হয় নাকি সেই আমরটা আদেশটা বারবার কাজটা ওয়াজিব হয়, এবং এটার কি সম্ভাবনা রাখে কিনা সে বিষয়ে ওলামায়ে কেরামের দলিল চাইছে। অমা ইখতিলাফু ফিহি, এই বিষয়ে ওলামায়ে কেরামের দলিল কি বাই বাইনাল আইম্মা, ইমামদের, ঠিক আছে। তারপরে আরেকটা প্রশ্ন করা হয়েছে, এই প্রশ্ন থেকে এবং এই প্রশ্ন থেকে আসার সম্ভাবনা খুবই বেশি। আর রেফিল আদা, আদার পরিচয় দাও, আল কদা এবং কদার পরিচয় দাও। লুগাতান এবং সারান দুইটা পরিচয় কিন্তু লিখতে হবে। তারিফুল আদা একবার লিখবা, লিখে লুগাতান সারান লিখবা, তারিফুল কদা লিখবা, লুগাতান সারান লিখবা। হাল ইয়াজুজুল আদাই বিনিয়াতিল কদা ওয়াল কদাউ বিনিয়াতিল আদা, তো বলছে যে আদার নিয়তে কজা আদায় করা, কজার নিয়তে আদায় আদায় করা, এটা জায়েজ কিনা সেটা একটু বিস্তারিত লিখতে হবে। অবি অবি I shine, এবং কোন জিনিস দ্বারা ইয়াজিবুল কদা, কদা ওয়াজিব হয়, অমা ইখতিলাফু ফিহি বাইয়িন মুফাসসালান, বিস্তারিত উল্লেখ করা উল্লেখ করতে বলা হয়েছে এখানে ইখতিলাফগুলো কি কি আছে। তারপরে প্রশ্ন করা হয়েছে মা হুয়াল আম, আম কি, অমা হুকমুহু, আমের হুকুম কি। হাল ইয়াজুজু নাসকুল খাস বিল আম, খাসকে নাস্ক করা মানে রহিত করা আমের দ্বারা, সেটা কি জায়েজ কিনা। বাইয়িন মা দালাইল মুমাস মুমাসসালান, উদাহরণ সহ দলিল সহ এটা বিস্তারিত লিখতে বলা হয়েছে, ঠিক আছে। তারপরে প্রশ্ন করা হয়েছে মা মা আনাল হাকিকা, হাকিকাত কি, অমা হুকমুহু, অমা হুকমুহা এবং হাকিকতের হুকুম কি, ও কাম কিসমান লাহা, হাকিকতের প্রকার কয়টা, বাইয়িন বিত্তাফসিল ও তামসিল, বিস্তারিত এবং উদাহরণ সহ লিখতে বলা হয়েছে। মা মানাল মাজাস লুগাজান লুগাতান ওয়া ইস্তিলাহান, মাজাসের শাব্দিক এবং পারিভাষিক মানে শরঈ অর্থ লিখতে বলা হয়েছে। সুম্মা বাইয়িন হুকমাহু, এবং তার হুকুম, হালিল মাজাজি উমুমুন, মাজাজটা কি উমুম কিনা, ইন্দাকুম তোমাদের নিকট মানে তোমার দৃষ্টিতে, আওদেহ মুমাসসালান উদাহরণ সহ লিখতে বলা হয়েছে। আরেকটা প্রশ্ন সর্বশেষ, মা মানা সরিহ ওয়াল কেনায়া, শরীর অর্থ কি মানে লুগাতান এবং সারান, ওয়াল কেনায়া এবং কেনায়ার অর্থ কি লুগাতান এবং সারান, অমা হুকমুহুমা বাইয়িন বিত্তাফসিল, এর হুকুম বিস্তারিতভাবে লিখতে বলা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এবার সংক্ষিপ্তে আমরা তোমাদেরকে যে উত্তরপত্রটা দিয়েছি, যারা উত্তরপত্রটা এখনও কিনোনি, আমাদের সমস্ত পরীক্ষার বারোটা সাবজেক্টের উত্তরপত্র তোমাদের মাত্র দুইশো টাকায় দেওয়া হয়েছে। কেউ যদি উত্তরপত্রটা না কিনে থাকো, আমাদের ওয়েবসাইট ভিজিট করে দ্রুত উত্তরপত্রটা কিনে নাও এবং আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো, উত্তরপত্রটা পেয়ে যাবা। ঠিক আছে? আচ্ছা, এই যে দেখো উত্তরপত্রটা খুব সুন্দর করে তোমাদেরকে সাজিয়ে দেওয়া হয়েছে। এখানে একদম উপস্থাপনা থেকে শুরু করে একদম উপস্থাপনা থেকে শুরু করে সব কিছু তোমাদের বিস্তারিত লিখে এখানে সাজিয়ে দেওয়া হয়েছে। তবে এক নাম্বার প্রশ্নটা তোমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ, এটা তোমরা খুব ভালো করে পড়ে নিতে পারো। ঠিক আছে? এখান থেকে তোমাদের মুখস্থের বিষয়টা কি, মনে করো এই যে উসুলের সারার পরিচয়, এখানে আবিধানিক অর্থগুলো কি কি, আবিধানিক অর্থগুলো মুখস্থ করে নিবা। এই যেমন আসাসুন অল বেনাউন, ঠিক আছে? তারপরে কোন মুসান্নিফ, কোন মনীষী, কোন ওলামায়ে কেরাম, কোন আলেম কোন মতটা দিয়েছেন সেই মতগুলো মুখস্থ করবা এবং শাব্দিক অর্থগুলো পড়বা এবং এর যে পারিভাষিক অর্থগুলো আছে সেগুলো খুব ভালো করে পড়বা। তো প্রিয় শিক্ষার্থীরা, এই উত্তরপত্রের মধ্যে তোমাদের প্রশ্নগুলো খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। ঠিক আছে? আমরা আশা করছি তোমরা যদি এই মাত্র এগারোটা প্রশ্ন যদি তোমরা একটু ভালো করে পড়ো, তাহলে এখান থেকে তোমাদের ছয়টা প্রশ্ন লিখতে হবে। ছয়টা প্রশ্ন তোমাদের ষাট মার্ক। আশা করছি এই এগারোটা থেকে তোমাদের ছয়টা প্রশ্ন চলে আসবে। আর পরীক্ষার ক্ষেত্রে অবশ্যই মাথা ঠান্ডা রাখবা, উত্তরগুলা একটু সুন্দরভাবে লেখার চেষ্টা করবা, প্রেজেন্টেশনটা সুন্দর রাখবা। কোনো একটা শব্দ যদি ভুল হয়ে যায় এক টান দিয়ে কেটে দিবা, সেটার মধ্যে ওভার রাইটিং করবা না বা কাটা কেটে করবা না। তো সকলের জন্য শুভকামনা। এবং এটার সিরাজে যে অংশটুকু আছে, আমাদের সিরাজের শিক্ষক আমাদের ইসলাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটা দুর্ঘটনায় খুবই ইমার্জেন্সিতে আটকা পড়েছে, তিনি এখানেও এসে উপস্থিত হতে পারেনি। তিনি যে সাজেশনটা দিয়েছেন, এই সাজেশনের সিরাজের যে অংশগুলো আছে, আশা করি মোনাসাকার ব্যাপারটা কি, এই যে সবসময় যে এটা হুবহুব কমন আসবে বিষয়টা এমন না, তবে তোমার নিয়মগুলো যদি মনে থাকে তাহলে যে কোনো মোনাসাকার যে কোনো ইগুলো তোমরা করতে পারবা প্রিয় শিক্ষার্থীরা। তো মোনাসাকা বিষয়ে তোমরা যেভাবে প্রস্তুতি নিয়েছ তোমরা সেভাবে পরীক্ষা অ্যান্সার করবে। সকলের জন্য শুভকামনা, পরীক্ষা ভালো হোক। আর পরীক্ষা প্রশ্ন কেমন আসছে কালকে সাথে সাথে কিন্তু পরীক্ষা দিয়ে আমাদেরকে জানাবা। তো ঠিক আছে, ভালোভাবে পরীক্ষা দাও, সকলের প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।